আসসালামু আলাইকুম। আমি আজকে একটি মাছের মরিচ খোলা করব। নোয়াখালী, এইটা নোয়াখালী জেলায় বেশি করে, সেই জন্য আমার লাগবে মাছ আর এই যে পেঁয়াজ কুচি আর মশলা, হলুদ, মরিচ, এগুলো বেশি, একটু মরিচ বেশি করে দিয়েছি কারণ মরিচ খোলা সেই জন্য। এখানে পেঁয়াজ, রসুন, একটা টমেটো পেস্ট করে রেখেছি। এখন আমি এই যে চুলার ভিতরে ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এটা যখন বাদামি হবে তখন আমি মশলাটা ঢেলে দেবো। এই তো পেস্টটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটুখানি আদা, রসুন, পেঁয়াজ বাটা এগুলো রেখেছিলাম টমেটো সহ, এটা দিয়ে দিলাম। এটা একটু কষাবো, কাঁচা ভাবটা গেলে আমি মরিচটা গুলে রাখছি, এগুলো দিয়ে দেবো। এই যে মশলাটা কষানো হয়ে গেছে আমার, পেঁয়াজ, রসুন, টমেটো এগুলা কষানো হয়ে গেছে। এখন আমি এই যে মরিচ, হলুদ এগুলো গুলে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। একটু মরিচ বেশি করে দিয়েছি কারণ এটা মরিচ খোলা তাই। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি মাছটা ঢেলে দেবো। আজকে আমি এইটা পাঙ্গাস মাছ দিয়ে করছি, অন্য দিন আমি অন্য মাছ দিয়ে করবো। খেয়ে দেখবেন আপনারাও কী যে সুস্বাদু। নানান রকম করে রান্না করতে হয়, তাই আমি আজকে এই মরিচ খোলাটাই করলাম। এই যে মাছটা আমার কষানো হয়ে গেছে, কত সুন্দর হয়েছে কষানো, লোভনীয় হয়েছে। এই যে এখন একটু সামান্য করে পানি দেবো, বেশি পানি দেবো না, অল্প একটু পানি দিয়ে দেবো আমি। এই যে আমার মরিচ খোলাটা হয়ে আসছে, প্রায় মরিচ খোলাটা হয়ে আসছে। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর হয়েছে। খেতেও যেমন, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। হয়ে গেছে আমার মাছটা, এখন আমি ঢেলে দেব। দেখেন আপনারা, এই যে আমার মাছের মরিচ খোলাটা হয়ে গেছে। দেখেন কত লোভনীয়, দেখতে কত সুন্দর হয়েছে। আপনাদের যদি এই মাছের মরিচ খোলাটা ভালো লাগে তাহলে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। কে কোথা থেকে দেখছেন আমার সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন, আমার ভুল ত্রুটি জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।